আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে পাকিস্তানি জমজমের নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে তিনটা ডিজাইন আনছি, তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর ডিজাইন, কালারফুল ডিজাইনের মধ্যে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আজকে আগে মাস্টার ইয়েলো কালারটা দেখাবো। এটা হলো সবার পরিচিত ডিজাইন, এটার মধ্যে কালার প্রতিদিনই চারটা পাঁচটা করে আসতেছে। এই একটা ডিজাইন দেখেন, খুবই রানিং একটা ডিজাইন। এই কালারটা আপনার নতুন আসছে মাস্টার ইয়েলোর মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সালোয়ারটা থাকবে এক কালার, আর এটার ওড়নাটা দেখেন অনেক বড়, প্লাস এটার ওড়নার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা যে কয়টা কালার করছে সব কয়টা কালারই কিন্তু অনেক অসাধারণ কালার, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা এখন দেখাবো আরেকটা ডিজাইন পিঙ্কের মধ্যে, পেঁয়াজ পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, ব্ল্যাক এর সাথে পিঙ্ক কম্বিনেশন। দেখেন নিচের দামানটা দেখেন খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটাও থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা অর্ডার করবেন অবশ্যই ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক তিন দিন সময় রাখবেন হাতে, কারণ এগুলো এখন সিজন বাজার, তিন দিনের বেশি সময় লাগে, অবশ্যই প্রোডাক্ট পাবেন। আর যারা মেসেজ করতেছেন অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন, আপনাদের সাথে যোগাযোগ হবে। সিজন বাজার একটু ঝামেলা থাকে সবাই, অবশ্যই মেসেজে রিপ্লাই পাবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা। কাছ থেকে একটু গলার ডিজাইনটা একটু দেখা দিই, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখা দিই, ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ দিতে হবে। আর এটার প্রাইসটা আগের প্রাইসে আছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু জমজমের এই নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় প্লাস অনেক পাশ। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব পেজটা এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।